ধরে ধরে লাইলেও ইতারা হাসি তারা করি। আল্লাহ করম করি আল্লাহ তাকওয়া মসজিদ নির্মাণ করি আল্লাহ মসজিদের উসিলা আর কালকে আমাদের মাঝে বিয়ানো না যাতে উসিলা করো। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দান হনে দান
আল্লাহুম্মা আমিন। অনেক কানা করি অনেক কানা করি।
এটা আছে ফোনে দাও।
বিসমিল্লাহ। আল্লাহ কালকে আমাদের মাঝে নানা বিয়ানো না যাদের আর আঙ্কেল সহ আঙ্কেল না মামু
আঙ্কেল।
মোহাম্মদ আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারাত গিয়ে মসজিদে নববী শরীফ মক্কা শরীফের মদিনা আল্লাহ আল্লাহ কুবা মসজিদ সর্বপ্রথম মসজিদ আল্লাহ মসজিদুল আকসা বাইতুল্লাহ। আল্লাহ তোমার ঘর নির্মাণ করিবে লাইন দে আর আর হনিকের আল্লাহ নিজের কোনো ব্যক্তিগত কিছু নাই মাওলা তোমার ঘরের উদ্বোধন নাই গুণাগার নালায়ক নাচি সাজ এতে আর আঙ্কেলে ডাহিল ই আল্লাহ ইয়েন হয়তো কালকে আমাদের ময়দান আর বিয়ানোর নাজাত রসিলা করো আল্লাহ। আল্লাহ কর্মচারী কর্মকর্তা যারা হাজ করেন কন্ট্রাক্টর ভাই হল কর্মচারী হল আল্লাহ বিয়াগুনের আল্লাহ সুস্থভাবে আজকে সাত ডালাই আল্লাহ শেষ করিবার তৌফিক দান করো মাওলা। আল্লাহ আসমানি রহমান দান আল্লাহ যারা যারা শরীক হই টিয়া দি পয়সা দি শ্রম আল্লাহ বিয়াগুনের মেহনতের আল্লাহ কবুল আর মঞ্জুর আল্লাহ। আজ জাহাদ আঙ্কেল সহ ফারুক ফারুক হাজি মোহাম্মদ ফারুক আল্লাহ ওর হায়াতে আমলের দিকে অফুরন্ত বরকত দান করো মাওলা। আল্লাহ এক আল্লাহ এভাবে একজন নতি এলি এই হাম্মান উদ্ধার হইতো না মামলা। এই মসজিদকে নির্মাণের মাধ্যমে আলহাজ মোহাম্মদ আল্লাহ ফারুক সাহেব ওর পরিবারের মধ্যে রহমত নাজিল করো, হায়াতে আমলের দিকে অফুরন্ত বরকত দান করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ হাশিমি দরবারের পক্ষতুন আল্লামা কাজী মোহাম্মদ আল্লাহ ইরফান হাশিমি হুজুর হায়াত এবং অফুরন্ত বরকত দান করো মামলা। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক আলেম করে হায়াত এবং অফুরন্ত বরকত দান করো আল্লাহ। জাহেদ জাহেদ ভাই আল্লাহ যা যা খাস করবার আছে বরকত দান করো। আর মুরব্বী এবং বিয়া যারা যারা হাজ করে বিয়া অফুরন্ত বরকত দান করো আল্লাহ। আল্লাহুম্মা রিজকান ওয়াসিনা হালালান তাইয়িবাতান নাসুহা। আল্লাহুম্মা রযুকনা হাজ্জা বাইতিকাল হারাম ওয়া জিয়ারাতান নবী আফদালুস সালাতু ওয়াস সালাম ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধন্যবাদ। আঙ্কেল।